বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চিত্রপুরী এগ্রো ফার্মের মুল সেট। আমার হুমুদের সালাদকে আগে খাওয়াই, লাও ওই সবসময় দেহে টেহে রাখবি।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আমার ছোট্ট কৃষি আঙিনা থেকে কথা বলছি। আপনারা জানেন আমি বাড়িতে কয়েকটি গরু লালন পালন করেছিলাম, ওটা অলরেডি ভেঙে ফেলছি। 2026 সালের প্রস্তুতি এখান থেকে হবে। এই যে বাড়ির সব লোহা লাকড়ি খুলে আনা হয়েছে, ও পাশটায় বাকি শেড যেটা সেটাও খোলা হচ্ছে। আর যে কটা গরু ছিল সে কটি বিক্রি করেছি, করে আরও দুটি সংগ্রহ করেছি। মুঠো ফোনে কদিন আগে দেখিয়েছিলাম। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আমার স্বপ্নের খামার। এই যে আমার ওয়েট স্কেল, সেটাও এনেছি। বাইরে থেকে এক জঙ্গার ধরে গেছে। যাক, এটা ঘষে কালার করে দেবো। ওই পাশটায় শ্রমিক থাকবে, এই পাশটায় গোডাউন, আর এই পাশটায় আমার জন্য একটা রুম করেছি। এখানে মাঝে মধ্যে এসে এখানে বসবো। আর এই তো আমার শ্রমিকদের জন্য বাথরুম। আর এই পাশটা এটা আমার বাসার ছাদে ছিল। আজকে সকালে মুঠোফোনে ছোট্ট একটা ভিডিও দেখেছেন হয়তো, ছাদে ছিল, ছাদ থেকে খুলে এনেছি। ওদিকটায় ছাদটা পাতলা হলো, এইখানে আপনারা আসবেন, এসে এখানে বসে আড্ডা দেবেন, চা খাবেন। এবার ওইটা অর্থাৎ মূল শেডের যে কাজ শুরু সেটা হবে। আমরা একটা খুঁটি উঠানোর মাধ্যমে শুরু করব। আর যে এইখানে হচ্ছে এটা থাকবে ডিসপ্লে ডোগা, আর এই পাশটায় ওইখানে খড় ঘাস কাটা কার্যক্রম চলবে। ওই যে বাসায় যে খড় কাটা মেশিন ওটা এনেছি, সব বাসা থেকে খুলে খুলে এনে সেট আপ করছি। এই জন্য অনেক কিছু পুরান দেখতে পাচ্ছেন। আর এটা নতুন করেছি, এখানে একটা গাছ উঠবে। এখন ফলের গাছও হতে পারে, ফুলের গাছও হতে পারে, অর্থাৎ যে কোনো সবজি হতে পারে অথবা ফুল হতে পারে। আমার ইচ্ছে যে আঙুরের চারা যদি পাই তাহলে ভালো হয়। আচ্ছা, কি অবস্থা হচ্ছে না? এই পাশটায় এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি কিন্তু এইখানেই বানিয়েছি। যারা খুঁটি বানায় তাদেরকে নিয়ে এসে, অনেকের অনেক ধরনের নেশা থাকে, আমার নেশা এটা। এই যে পরপর দুবার কমার্শিয়ালিভাবে কটা গরু লালন পালন করে অর্থনৈতিকভাবে যে তেমন লাভবান হয়েছে তা কিন্তু না, কিন্তু এরপরে লাভবান হয়েছে, আমার ভালো লাগা, আমার ভালো লেগেছে। এবং এবার একটু সুন্দর পরিকল্পিতভাবে ছোট ছোট কটা গরু দিয়ে 3-4 মাস করে লালন পালন করে বিক্রি করে, আর শেষ দিকটাই কিছু কোরবানির গরু উঠাবো, যাতে ফার্ম টিকিয়ে রাখা যায়। যাই হোক, আমরা এটা এখন উদ্বোধন করব। তাহলে এটা কি গুলটন কে?
এটা হলো মানে খামারের কাজ মানে মানুষের অনেকেরই এরকম থাকে।
এখানে দেওয়া লাগে খামারের কাজে একটু দিলে ভালো হয়। আমাদের মূল সেট
সিস্টেম।
হ্যাঁ, মানে খাবার।
জি, আমাদের খামারের সেট।
আবার গামছা দেওয়া লাগবে।
মেলা রকম মেলা কিছু করে তো জানি না ওই।
আচ্ছা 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 ঠিক আছে, ওই যে এই গামছা নিয়ে এসো। এই যে এই যে এসে এসে গামছা মন্ত্রী, এখানে গামছা, গামছা এটা দিতে হয়।
গামছা দিতে হয়।
আচ্ছা, এটা কার হাতে দিতে হবে? তুমি তো হেড মিস্ত্রি। আচ্ছা, তোমার সাথে আর কজন আছে? না, বিসমিল্লাহ, এক, এই পারছি মনে হয়, হয়েছে না? হ্যাঁ, আমি তো ভালো পারছি। না না, হ্যাঁ আসো আসো, হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ
তোমার গামছা নিয়ে দেবো না, যার যা লাগে দিয়ে দেবো, অসুবিধা নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, চলো বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চিত্রপুরী এগ্রো ফার্মের
আপনি সামনে এগিয়ে যান মামা,
মূল সেট।
শুভ উদ্বোধন।
হ্যাঁ আসো আসো আসো।
এই সোজা করো, সোজা।
আপনারা খালি হাত লাগাতেন।
ওই রে মারো, আরো জোরে।
ধীরে ধীরে খারাপ, ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে
ধীরে ধীরে খারাপ হয়।
হ্যাঁ।
সোজা হরেন।
দর্শক, এই যে এটা হচ্ছে খামারের সাইড টিনের যে উচ্চতা, এখানে কিন্তু আমাদের টোটালি 12 ফিট আছে। আমি খুঁটিটা বানিয়েছি পুরো 15 ফিট। আমাদের এই সাইডটাই থাকবে, চালই থাকবে 12 ফিট উচ্চতায়। আর এই যে এই পাশটায় কিন্তু যে খুঁটিটা হবে, সে খুঁটিটা বানিয়েছে 18 ফিট। 18 ফিটের মধ্যে আমরা 3 ফিট মাটিতে পুঁতবো আর 15 ফিট থাকবে। অর্থাৎ মাঝখানের যে খুঁটিগুলো থাকবে দুই লাইনে দুইটা, এটা হচ্ছে 15 ফিট উচ্চতা। আর ওই পারে থাকবে 12 ফিট উচ্চতা, 3 ফিট ঢালু রাখবো। দেখুন তাই কত উঁচা। এবং আমি কিন্তু কোনো ইয়ে দেবো না, বেড়া দেবো না। এই যে মাটি দেওয়া হচ্ছে, দাও দেখে আমি একটু দিয়ে দেই, আমি একটু দিয়ে দেই। বিসমিল্লাহ, আল্লাহ তুমি খায়ের বরকত দিও। আর আমার যারা দর্শক আছে তাদেরকেও দোয়া করছি, যারা এই ভিডিওটি দেখছেন আমার জন্য দোয়া করছেন তাদের জন্য দোয়া করছি। মহান পাক রাব্বুল আলামিন তাদেরও যেন মনের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেয়। কারণ অনেকেরই শখ স্বপ্ন একটা খামার করা। তা আমি তো সেই যখন দাড়ি মোষ গজাইনি ছোট, সেই ছোটোবেলা থেকে হাঁস মুরগি কবুতর এগুলো লালন পালন করতাম। এই যে একেবারে সব কিছু এখন আগে ছিলই না, ধীরে ধীরে গজিয়েছে, তারপরে বড় হয়েছে, তারপরে বাড়তি হয়েছে, তারপরে পাক ধরে সব শেষ। এই শেষ সময় এসে কিন্তু খামারের রূপ দিচ্ছি একটা। আসলে ইচ্ছে থাকলে, চেষ্টা থাকলে আল্লাহ কিন্তু তার শখ পূর্ণ করে।
খামারের একটা নাম আমরা যদি বা চিত্রপুরী এগ্রো ঠিক আছে আমার চ্যানেলের নামে, এর সঙ্গে আরেকটা জিনিস লাগাতে চাচ্ছি, বলুন তো কেমন হয়? সেটা হচ্ছে Chitrapuri agro park. Agro park দেবো এই কারণে যে এইখানে দেখেন আমি এখন ওরা এটা কাজ করে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এইখানে যেমন আছে আমার শাক, বিভিন্ন জাতের শাক, এখানে আছে পুঁই শাক, এখানে লাল শাক, এখানে কলমি শাক। দেখুন এই পাশটায় কিন্তু শাকই আছে তিনটা, আর ওই পাশে আছে ডাঁটার শাক মোটামুটি। এরপরে ওই যে ইয়ার শাক, কুমড়োর শাক, লাউয়ের শাক। আমার এই মুহূর্তে কিন্তু 5 থেকে 6 প্রকারের শাক আছে, শাক আমাকে কিনতে হয় না। পাশাপাশি দেখেন ওই সাইডতে মরিচ গাছ, প্রচুর পরিমাণ মরিচ ইতিমধ্যে কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে। আমার পরিবার চলছে এবং পাশাপাশি আমার যারা স্টাফ আছে তাদেরকেও দেই, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকেও দেই। এরপরে দেখি একদিন বেশ অতিরিক্ত হয়েছে, আরে আমার ওই যে মোড়ে আমার বন্ধুর জাকিরের দোকান আছে, ওইখানে পাঠা দিচ্ছে, ওখান থেকে বিক্রি করে দিচ্ছে। বিক্রি বড় কথা না, আমি যেটি বলতে চাচ্ছি যে এই যে নিজে চাষ করে নিজে খাওয়ার পরে উদ্বৃত্ত থাকা, এটাই হচ্ছে সফলতা। তো এর পাশাপাশি ওই যে বিভিন্ন ধরনের তরকারি আছে, ধুন্দুল আছে, এরপরে যে করলা আছে, আর ওই পাশটা আছে প্রচুর পেঁপে গাছ। বড় কথা তরি তরকারি, এটা তো কৃষি, এটা দেখানোর মতো তেমন না হলেও কিন্তু অনেক কিছু। কারণ নিজে পালন করে একটা কিছু খাওয়া, নিজে চাষ করে একটা কিছু খাওয়া, এর মধ্যে আলাদা একটা মজা আছে। এই দেখুন আমার মরিচ গাছগুলো দেখুন, আমার নিজে হাতে লাগানো, নিজে হাতে লাগানো, দেখুন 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 কত চমৎকার, কত চমৎকার। আমার মরিচ কিনতে হয় না। এই দেখুন, বলেন আর কি লাগে একটা মানুষের, আর কি লাগে? আমি শাক সবজি এটা পছন্দ করি বেশি, ভেজিটেবল বেশি পছন্দ করি। এই দিক দিয়ে দেখো, এই দৃশ্যগুলো দেখো, দেখো এই পাশটায় মরিচ, এই পাশটায় পেঁপে গাছ, নিচে আছে মরিচ, আবার বেগুনও আছে। আবার ওই পাশটায় একটা জলাশয় করেছি, যাতে করে এই যে মূল শেডের যেটা বর্জ্য সেটা যেন এখানে আসে, প্রতিবেশীর যেন কোনো সমস্যা না হয়, কেউ যেন কোনো অভিযোগ দিতে না পারে, সে ব্যবস্থাটা করেছি। আমার খুব শখ যে আমি গরু টোটালি ছেড়ে পালন করব, কিন্তু যে জায়গা এটা তো সম্ভব না। জায়গা যদি বেশি থাকতো আমি পুরোটা বাউন্ডারি করে একবার গরু ছেড়ে দিতাম, যা তোরা নিজ ইচ্ছা মতো ঘোর ফের খা কামড়া, মাঝে মধ্যে কিছু খোল বসে দিতাম, তাতে খরচও কম হতো, গরু ভালো থাকতো। এটা আমি বিশ্বাস করি, কারণ মুক্ত অবস্থায় এই যে রোদ, ওদের দরকার হলে রোদে থাকবে, যখন দরকার বৃষ্টি বৃষ্টি থাকবে, যখন কাদায় কাদায় থাকবে, যখন পানিতে নামার ইচ্ছা পানিতে নামবে। এইটা হচ্ছে অরিজিনাল সিস্টেম। কিন্তু আমরা কি করি, একেবারে কন্ডেম সেলে রাখি। মা বাবার দোয়া আগ্রহ, এ গরু পালে অনেক আগে থেকে। সে আমার চ্যানেলের শুরুতেই দেখেছি তার বাড়িতে একটা ভাঙা ছোট্ট ঘরে দুটো না তিনটে গরু বোধহয় ছিল, ও থেকেই তিনি ধরে রেখেছে। এরপরে টাকাটুকু ম্যানেজ করে এখন বিশাল বড় খামারের মালিক হয়ে গেছে। এবার তো বেশ কিছু বড় বড় গরু বিভিন্ন জায়গায় পাঠাইছে। এই গ্যাস লাইনের পাশেই তার খামার। আমার হুমুদের সালাদকে আগে খাওয়াই, লাও ওই সবসময় দেহে টেহে রাখবি, লাও। আচ্ছা এই এটা কই, এই খুঁটি তুললো কেটে কেটে, এই যে লাও, এই ডায়াবেটিস থাকতে গুলো কই। আচ্ছা আর কেটে কেটে লাও লাও লাও। হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিস আর কার, এই জাকির। হ্যাঁ আচ্ছা এখন তুমি সবাইকে একটা করে দাও, আমি একটা খাওয়া যাই, সবাইকে একটা করে দাও। বিসমিল্লাহ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।